আসসালামু আলাইকুম সবাইকে, Bus Skin Store Bd YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো হচ্ছে আমরা গত ভিডিওতে দেখেছিলাম কিভাবে হচ্ছে হলো আমাদের স্ক্রিন মেক করতে, স্ক্রিন তৈরি করতে হচ্ছে এই অ্যাপটার যে টুলসগুলা, অর্থাৎ কোনটার কি কাজ, এই বেসিক জিনিসগুলো আমি শিখাইছি। তো হচ্ছে আজকে আপনি একটা টেমপ্লেটে একটা স্ক্রিন মনে করো যে কমপ্লিট বলতে মানে একটু শুধুমাত্র নাম এবং লোগো এগুলো ছাড়া বাকিগুলো আমি আপনাদের লাইভ শেখাবো, ঠিক আছে। আর হচ্ছে ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা এখনো ডাউনলোড করে নাই তারা স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে সবাইকে আমি বলছি যে আমি স্ক্রিন বানানো শেখাবো এবং সেই স্ক্রিন কিভাবে হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপে আপলোড করে আপনারা হাত খরচ প্লাস কিছু টাকা ইনকাম করতে পারবেন, এই প্রসেসটাও আমি আস্তে আস্তে আপনাদের স্টেপ বাই স্টেপ শেখাবো। আজকে আপনাদের আমি স্ক্রিন বানানো শেখাবো, পরবর্তী ভিডিও নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে আমাদের অ্যাপে আপনারা আপনাদের স্ক্রিনগুলো পাবলিশ করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে যে চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের অ্যাপ ডাউনলোড করে আমাদের সাথেই কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। তো হচ্ছে প্রথমে আমাদের যে অ্যাপ্লিকেশন স্ক্রিন তৈরি করার জন্য এটা ওপেন করবেন, তারপর গ্যালারি থেকে একটা টেমপ্লেট ওপেন করতে হবে। তো অনেকে বলছেন যে টেমপ্লেট একটা দেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনাদের জন্য আমি একটা টেমপ্লেট, এই যে টেমপ্লেটটা, এই টেমপ্লেটটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এই টেমপ্লেটটা হচ্ছে শোভন ভাইয়ের, ঠিক আছে। আমি আমার মাসুদ মামার কাছ থেকে টেমপ্লেটটা সংগ্রহ করছি, টেমপ্লেটের ওনার শোভন ভাই, ঠিক আছে। তো এই টেমপ্লেটটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের জন্য এই টেমপ্লেটটা আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমারও কিছু প্রিমিয়াম টেমপ্লেট আছে, ওগুলো আমি পরবর্তী ভিডিওতে দেবো। আপনারা ভিডিওতে ভালো রেসপন্স করলে আমি আস্তে আস্তে ওই টেমপ্লেটগুলো আপনাদের মাঝে শেয়ার করে দেবো, ঠিক আছে। বিভিন্ন ধরনের টুলসগুলো শেয়ার করে দেবো, স্ক্রিনে যে টুলস আছে ওগুলো শেয়ার করে দেবো। তো কথা না বাড়িয়ে আমি হচ্ছে আজকে যে স্ক্রিনটা তৈরি করবো এটা হচ্ছে আমি স্ক্রিনটা আপনাদের সামনে নিয়ে আসি, একটু ভিডিওটা স্কিপ করতেছি। তো হচ্ছে আমরা আজকে এই স্ক্রিনটা বানাবো, মামুন যে স্পেশাল স্ক্রিনটা আছে না, এইটার পেইন্টগুলো আমরা করব, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমরা এই যে ফন্ট, এই যে গ্লাসের যে নামগুলা, এই যেগুলা, এগুলো বসাবো পরবর্তী ভিডিওতে। তো আজকে আমরা পেইন্টটা তুলবো, ঠিক আছে। তো এখন যারা আমাদের ভিডিওর প্রথম পার্ট দেখেন নাই তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেক্ষেত্রে প্রথম পার্টটা দেখে নেবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন হচ্ছে, এখান থেকে আপনাদের আমি আগেই বলছি এই যে টুলসগুলো, এগুলো আপনাদের আজকে আমি প্রথম নতুন করে বলতে চাই না কিছু, শুধু কাজ করব, আপনারা দেখবেন, ঠিক আছে। আর যারা প্রথম পার্ট দেখেনি তারা প্রথম পার্ট দেখে নেবেন। আজকে শুধু কাজ করব, আপনারা শুধু দেখবেন। তো এখান থেকে এটা ফুলফিল করে দিই। তো আগে এখান থেকে আমাদের পেইন্টটা তুলতে হবে, ঠিক আছে? পেইন্টটা তুলে নেন, তারপরে এদিক বাকি কাজ করে নেব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সব কিছু বুঝতে পারবেন। তো তারপরে এখান থেকে এখানে ক্লিক করে এইখান থেকে আমরা এই কালারটা নেবো, ঠিক আছে? এই কালারটা নিয়ে নেবো, ফিল। দেন এটা ছোটো করে এইদিকে নিয়ে আসে, তারপরে এটা হলো আবার শেপে গিয়ে এই শেপটা নেব। যেহেতু এটা একটা লং, তো আবার এখান থেকে এটা বারোটা নেবো, নিয়ে এটাকে নিচে একটু নামাই দিই। হুম তো তারপরে এইখান থেকে আমি হচ্ছে এখন একটু ভিডিওটা ফাস্ট করে দিই। যারা হয়তো ভিডিওটা দেখছেন, মনে করেন যে প্রথম পার্ট, তাদেরকে এগুলো কিছু বলা লাগবে না। তো আপনারা হচ্ছে প্রথম পার্টটা যারা দেখেন নাই তারা দেখে নেবেন, ঠিক আছে? তো আমি এখন ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, আমার ভয়েসটা অফ থাকবে, ভিডিওটা ফাস্ট হবে, ঠিক আছে?
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো আপনারা সবাই দেখতে পারলেন যে আমি কিভাবে হচ্ছে ওই মামুন যে বাসটার ওইটার অফিসিয়াল পেইন্টে কীভাবে আমি এখানে নিখুঁতভাবে করছি। জানি না কতটুকু হয়েছে, তবে আপনারাই কমেন্ট করে জানাবেন যে কাজ কেমন হয়েছে। আর অবশ্যই আপনারা ভিডিও পার্ট দেখবেন এক, ওইটা দেখলে সব কিছু বুঝতে পারবেন। আর হচ্ছে এই ভিডিওতে ওইটুকুই আপনাদের দেখালাম। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের হচ্ছে এইটা ড্রয়িং করে দেখাবো, প্লাস হচ্ছে এই যে নামগুলা ওগুলা বসাবো, কি অন্য ওই যে আমাদের যে পিক্সেল ল্যাব অ্যাপ আছে ওগুলা দিয়ে বসাবো। তো সেক্ষেত্রে ভিডিও পার্ট থ্রি আসতেছে খুব তাড়াতাড়ি, আপনারা রেসপন্স কমেন্ট সব কিছু ভালো পেলে আমি পার্ট থ্রিটা নিয়ে আসবো একদম ইউনিকভাবে, এবং কীভাবে ইমেজটা ফোর কেতে কনভার্ট করবেন সে বিষয়েও ভিডিও নিয়ে আসবো। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, ভিডিও পার্ট থ্রির জন্য। আর আমার জানা মতে এই তিনটা পার্ট ভিডিও দেখলেই আপনারা স্ক্রিন বানানো একদম শিখে যাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভিডিও পার্ট থ্রি চাইতে অবশ্যই কমেন্ট করুন, হ্যাঁ আমি পার্ট থ্রি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।